আজকের রেসিপিতে রয়েছে খাসির মাংস দিয়ে তৈরি একেবারে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল আলুর পাতলা ঝোল, যেটা একদিকে যেমন সহজপ্রাচ্য, অন্যদিকে তেমনই মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত। গ্রামের হেঁশেলের সেই পুরনো স্বাদটা আবার ফিরিয়ে আনবে এই লোভনীয় খাসির মাংস দিয়ে আলুর ঝোলের রেসিপিটি। সন্ধ্যার খাবার হোক বা শুক্রবারের স্পেশাল মেনু, এই ঝোল আপনাকে এনে দেবে পরিপূর্ণ তৃপ্তি। একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে অসাধারণ মজার এবং লোভনীয় স্বাদের খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। দেখে বুঝতে পারছেন এটি কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা দুর্দান্ত হয়েছে তা বলার মতো নয়। তো আজকের এই খাসির মাংসের রেসিপিটি আমি কিভাবে রান্না করেছি তা এই ভিডিওতে এ টু জেড সহকারে আমি তুলে ধরেছি। আমি এখানে প্রায় আটশো গ্রামের মতো হাড় সহকারে খাসির মাংস নিয়েছি। এখানে কিন্তু খাসির মাংসের মধ্যে কিন্তু চর্বি সহ রয়েছে। এমনিতে আমরা কম বেশি প্রত্যেকেই জানি খাসির মাংস মধ্যে কিন্তু চর্বির পরিমাণটা কিছুটা বেশি থাকে। তো আমি এখানে এই খাসি মাংসর সাথে যে মশলাগুলো নিয়েছি, এখানে শাহি জিরা নিয়েছি, দারচিনি, দা এরপর এলাচ, তেজপাতা নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলা, অর্থাৎ এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এরপর জিরে ধনিয়ার গুঁড়ো নিয়েছি, বাটা মশলা নিয়েছি, বাদাম বাটা, সরিষা বাটা, আদা রসুন বাটা, আর নিয়েছি টক দধি। এখন আমি খাসির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে একটি প্যানের মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি। তো আমি আজকে একটু চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের এই খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোলের রেসিপিটি। তো আমি এখন এটির মধ্যে একের পর এক সবগুলো উপকরণ দিয়ে দেব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। তো অবশ্যই এই রান্নাটি আজকে পুরোপুরি তৈরি করেছে আপনাদের ভাইয়া, তো দেখতে থাকুন উনি কিভাবে রান্না করেছেন। এখানে বড় দুটো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, এরপর দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে যে দারচিনি, এলাচ, শাহি জিরা এগুলো রাখা হয়েছে, এগুলো এর মধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ মাংসের মধ্যে একের পর এক সবগুলো উপকরণ দেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে দেওয়া হচ্ছে যে বাটা মশলাগুলো রাখা হয়েছে ওইগুলো, অর্থাৎ বাদাম, সরিষা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবটুকু এই মাংসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন এখানে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা এবং ধনিয়ার গুঁড়ো, সবগুলো এখানে এই মাংসের সাথে দেওয়া হচ্ছে। আর এখানে একটা কথা বলে রাখি, কারণ খাসির মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপরে। যারা একটু ঝাল কম খেতে পছন্দ করেন তারা একটু ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন।
এখন এখানে যে টক দধিটুকু রেখেছিলাম, এই দধিগুলো এই মাংসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সবটুকু দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু মিক্স করে নেওয়া হচ্ছে এই মাংসের সাথে। আপনারা অবশ্যই লক্ষ্য করছেন আমি কিন্তু ম্যারিনেট করে তারপর এই খাসির মাংসটি রান্না করা হবে। তো এখন এর মধ্যে দেওয়া হচ্ছে সরিষার তেল। সরিষার তেল এখানে দেওয়া হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ। আবার সয়াবিন তেলও দু থেকে তিন চামচ পরিমাণ দেওয়া হয়েছে। যেহেতু খাসির মাংসের মধ্যে পরিমাণ মতো চর্বি রয়েছে, তাই এখানে তেলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দেবেন, কারণ বেশি পরিমাণ তেল হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আপনাদের ভাইয়া কিন্তু খুবই যত্ন সহকারে হাত দিয়ে এই মাংসের সাথে মশলাটুকু মিক্স করে নিচ্ছেন। আর এইভাবে খুব ভালোভাবে মিক্স করার পর এক ঘন্টা পরিমাণ সময় রেখে দেবেন ম্যারিনেট করে। আজকে এই খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোলটি রান্না করা হচ্ছে নিউ চুলার মধ্যে, অর্থাৎ ইলেকট্রিক্যাল যে ইন্ডাকশন চুলাটি কেনা হয়েছে তার মধ্যে এই মাংসটি রান্না করা হচ্ছে। আর এই চুলায় রান্না করা কিন্তু অনেক সহজ, খুব দ্রুত গতিতে রান্না শেষ করা যায়। ম্যারিনেট করার পর যখন আপনি এটি চুলায় বসাবেন, প্রথম অবস্থায় চুলার তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিয়ে এরপর যখন দু একটা বলক আসবে এরপর চুলার আঁচটি একটু কমিয়ে দেবেন। আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা অবশ্যই লক্ষ্য করছেন আপনাদের ভাইয়া কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর খাসি মাংস হতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, এটি কিন্তু খুব দ্রুত গতিতে সিদ্ধ হয়ে যায়। খাসির মাংস আর আলু এই যুগল যখন পাতলা ঝোলে মিশে যায় তখন সেটা আর সাধারণ রেসিপি থাকে না, হয়ে ওঠে হৃদয়ের স্বাদের খাবার। এর মধ্যে চার পাঁচটি কাঁচামরিচ দেওয়া হয়েছে এই মাংসের মধ্যে। অন্যদিকে কিন্তু আমি আলুটুকু ফ্রাই করে নিয়েছি, অর্থাৎ যে খাসির মাংসের মধ্যে যে আলুগুলো দিব এই আলুগুলো কিন্তু অবশ্যই ভেজে নেবেন, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে ভিন্ন রকম হবে। এখন মাংসটা যখন অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এই ভেজে রাখা আলুটা মিক্স করে দেবেন। দেওয়ার পর খুব ভালোভাবে একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দেবেন। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে একটু পরপর একটু নেড়ে চেড়ে দেবেন। দুর্দান্ত স্বাদের এই তৃপ্তি সহকারে খাওয়ার মতো খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোলের রেসিপিটি আশা করছি আপনাদের কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগবে, কারণ আমি খুবই সহজ উপায়ে এই ভিডিওতে এটি দেখিয়ে দিয়েছি যে কত সহজে এটি রান্না করা যায় আর ঘরোয়া থাকা সকল উপকরণ দিয়ে তৈরি করা যায়। এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে এই খাসির মাংস থেকে, বুঝতেই পারছেন। আর এই ধরনের খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোলটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক অনেক টেস্ট লাগে।
যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আপনাদের সবাইকে কিন্তু অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের এত উৎসাহের ফলে আজকে কাজ করার অনুপ্রেরণা পাচ্ছি। তাই সকল শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে শুধু এটাই বলতে চাই, যখনই আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে অবশ্যই অ্যাডগুলো কোনোভাবেই স্কিপ করবেন না, পুরো অ্যাড সহকারে আমার ভিডিওটি দেখে নেবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এদিকে খাসির মাংস এবং আলু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে প্রায় দু থেকে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেয়া হচ্ছে। অবশ্যই চেষ্টা করবেন এ ধরনের মাংস জাতীয় রান্না করার ক্ষেত্রে গরম পানিটা অ্যাড করার জন্য, তাহলে কিন্তু এর টেস্ট একেবারে ভিন্ন রকম হয়। পানিটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসছে খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোল থেকে। আর এইরকম ঝোলটুকু দেওয়ার পর আমি সব মিলিয়ে আরও তিরিশ মিনিট এটি চুলায় বসিয়ে রাখবো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মাঝারি আঁচে এই রান্নাটুকু শেষ করতে হবে। অনেকেই দেখি গরুর মাংস থেকেও খাসির মাংসটা খেতে খুবই পছন্দ করেন। যাই হোক, আপনাদের ভাইয়া আজকে কেমন রান্না করেছে তা সম্পূর্ণ আপনাদের মতামতের উপর ডিপেন্ড করছে। আর যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে, অর্থাৎ খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর এর টেস্টটাও কিন্তু একেবারে অসাধারণ হয়েছে। তো নতুন নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করব, তবে সেই পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধরতেই হবে। যেহেতু আপনারা আমাকে এত এত সাপোর্ট করছেন, এত ভালোবাসা দিচ্ছেন, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।